Guys, welcome to my short blog again. আজকে তোমাদের সামনে একটা ছোট্ট বাট দারুণ একটা ইনফরমেশন থাকছে। যারা এই মুহূর্তে বা বা এই উইন্টার সিজনে যারা এদিক ওদিক ঘুরতে আসছো বা যারা স্পেশালি ডুয়ার্সে আসছো, আমি তাদের একটা দারুণ রিসর্ট রেকমেন্ড করছি, which is too much good এবং দুর্ধর্ষ কোঅপারেটেবল। যারা মানে সবাই আমরা চাই যে সার্ভিসটা অ্যাটলিস্ট ভালো হোক বা তাদের বিহেভিয়ার ভালো হোক বা সব কিছু পরিষ্কার, সমস্ত কিছু যাতে আমরা ক্রিস্টাল ক্লিয়ার পাই, রাইট? তো সেক্ষেত্রে আমি একটা বলবো, আমি তোমাদের সেই রিসর্টটা দেখাচ্ছি এবং ফাটাফাটি একটা রিসর্ট। এবং রিসর্ট মানে একটা মানে এখানে হোটেলটা ভীষণ, মানে গেস্ট হাউসটা ভীষণ ভালো, ভীষণ কোঅপারেটিভ এবং দাদা ভীষণই কিন্তু এখানকার ভালো। চলো দেখে নেওয়া যাক আজকে সব ডিটেলস।
দেখে নেওয়া যাক আজকের এই দারুণ রিসর্টটা, যে রিসর্টটা is well decorated এবং ভীষণ সুন্দর একটা হোমলি ব্যাপার আছে। এবং সবথেকে বড় কথা, এখানে দারুণ একটা লন আছে, যেটা তোমরা এখানে বসে বসে দারুণভাবে এনজয় করতে পারবে। আমরা এখানে প্রচুর এনজয় করেছি ফ্যামিলি নিয়ে। যারা আসছো, যারা কাপলস আসতে চাইছো, আসতে পারো। এখানে দেখো টেবিলস এবং কাঠের তৈরি টেবিলস, এখানে টুলস আছে এবং লনটা ভীষণ সুন্দর, তোমরা দেখেই বুঝতে পারছো। এবং সামনে একটা দারুণ একটা স্পেস রয়েছে, যেখানেও তোমরা কিন্তু ঘুরে বেড়াতে পারবে। এবং রিসর্টটা তোমরা একটু দেখে নাও। চলো আমরা এবার জাস্ট উপরেও অনেক রুমস রয়েছে, নিচে অনেক রুমস রয়েছে এবং সব থেকে বড় কথা ভীষণ পরিষ্কার। তো আমরা এখানে চলো দেখে নেওয়া যাক, একটু ওনারের সাথে আমরা একটু কথা বলে নেব।
আচ্ছা, তো আমরা চলে এসেছি কিন্তু ডুয়ার্সের এই রিসর্টে। এই রিসর্টটার নাম হলো ফরেস্ট ইন। তো এই দাদার সঙ্গে আমরা একটু ডিটেলসে এগিয়ে আসো, একটু কথা বলে নেব। এখানকার এই দাদা সমস্তটা আমাদের প্রচুর হেল্প করেছেন এবং এই দাদার থেকে আমরা ডিটেলস নিয়ে নেব আর কীরকম কি চার্জেস বা সিজনাল কীরকম কি ওঠে। তো দাদা, আপনার নামটা?
আমার নাম রাজু দেবনাথ।
আচ্ছা, তো দাদা আপনাদের এখানের রিসর্টটা বুকিং প্রসেস বা কবে কি আসলে একটু রেট কম বেশি হয়, একটু যদি ডিটেলস বলেন।
অ্যাকচুয়ালি আমাদের পিক টাইম তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই সময় মানে রুম ট্যারিফ আমাদের পনেরোশো টাকা করে আছে। আর যখন অফ সিজন হবে, অফ সিজন হলে পরে রুম ট্যারিফ কমে যায় আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো ডিটেলস আমরা মোটামুটি পেয়ে গেলাম যে পিক টাইমে মোটামুটি পনেরোশো টাকা থেকে মোটামুটি স্টার্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পনেরোশো টাকা থেকে স্টার্ট এবং এখানে দুটো ফ্লোর আছে, টোটাল কটা রুম পাবো এখানে?
এখন আমাদের রানিং রুম আছে সাতটা, আর মোটামুটি জানুয়ারির মধ্যে আরও চারটে রেডি হয়ে যাবে।
আচ্ছা,
টোটাল এগারো এগারোটা রুম হবে।
ওকে, এগারোটার এগারোটা রুম আমরা এখানে কিন্তু পেয়ে যাব। তো তোমরা চাইলে ফ্যামিলি নিয়ে, আমরা যেমন চোদ্দো জন ফ্যামিলি নিয়ে কিন্তু এখানে এসছি,
মানে আমরা পার্সোনালি রিভিউ দিচ্ছি, we are too much satisfied, ভীষণ আমরা খুশি। আমরা নেক্সট টাইম এলে আবার এখানেই এই রিসর্টেই আমরা কিন্তু আসবো বন্ধুরা। তো আমি চাই তোমাদের কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আমি তোমাদের প্লেস করে দিয়েছি। আর পনেরোশো টাকাতে কিন্তু রুম স্টার্ট যথেষ্ট রিজনেবল, মানে পিক টাইমেও কিন্তু যথেষ্ট, মানে মোটামুটি দু হাজার আড়াই হাজার কিন্তু রিসর্টে অন্য জায়গায় থাকে। তো এখানে মোটামুটি পনেরোশো টাকা থেকে স্টার্ট। আর রুমগুলো আমি তোমাদের একটু বন্ধুরা দেখিয়ে দেবো একটু পরে, ভিডিওটায় তোমরা থাকো, ডিটেলস কিন্তু তোমরা দেখিয়ে দেবো। এই রুমটা দেখে নাও, এই রুমটায় মানে আমরা সব ফ্যামিলি সেম রুম এখানে কিন্তু আমরা পেয়েছি এবং ভীষণ পরিষ্কার। সো আমরা যেখানে ফার্স্ট যেটা প্রেফার করি যে যেখানকার সার্ভিস আর পরিষ্কার পরিচ্ছন্ন যাতে হয়, সেটাই আমরা কিন্তু চেয়ে এসেছি। তো লিটারালি এখানকার যার এমপ্লয়ির খুব ভালো কোঅপারেটিভ এবং বেশ ভালো। এখানে কিন্তু কুইন সাইজ বেড আছে, এটাই কিন্তু রোগা টোগা হলে তিনজন শুতে পারবে, আর না হলে দুজন কিন্তু ইজিলি। এবং চাইলে তোমরা ম্যাট্রেস এখানে নিয়ে নিতে পারো, ম্যাট্রেস কিন্তু ওনা অ্যাভেলেবল ওনারা করে দেন। এবং এটা হলো ওয়াশরুম, এখানে মিরর রয়েছে, এখানে ওয়াশরুম রয়েছে, টিভি রয়েছে এখানে। তো ওয়াশরুমটা চলো একবার দেখিয়ে দিই। খুব মানে খুব পরিষ্কার, এটুকু বলতে পারি, খুব পরিষ্কার। এখানে বেসিন রয়েছে। তো চাইলে তোমরা কিন্তু এই রিসর্টে উঠতেই পারো। তোমরা এখানকার ডিটেলস দেখে নাও। রিসর্টটার নাম হলো forest inn, resort forest inn, Gorumara national park. এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে এখানে স্ক্রিনশট নিয়ে নিয়ে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো এখান থেকে। This is entrance এবং ভীষণ সুন্দর, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।